তেকে ঘিরে জাংকুকের অসীম ভালোবাসা দিন দিন প্রকাশ পাচ্ছে নতুনত্বে। আজকাল তেকে নিয়েছিল জাংকুকের পুরা দুনিয়া। ভালোই যাচ্ছিল তাদের একে অপরের দুষ্টমিষ্টি ভালোবাসাময় সংসারটা। কিন্তু বিয়ের চার মাসের মাথায় এমন একটি খবর শুনল যা শুনে জাংকুকের হার্ট অ্যাটাকের মতন অবস্থা হয়েছিল। সন্ধ্যা সাতটার দিকে ড্রয়িং রুমে বসে আছে সোফার মধ্যে তে, পাশে যে থাপ্পড় বসিয়ে দেয় গালে। তে গালে হাত দিয়ে জাংকুকের দিকে চেয়ে থাকে। জিন কিচেন থেকে দৌড়ে আসে।
কুকি, কি করছিস তুই? ওকে এভাবে মারছিস কেন? কি করছে রে ও?
জাংকুক আবার তেকে মারতে নিলে জিন তেকে আঁকড়ে ধরে। জাংকুক রাগে ফ্লোরে হাতে থাকা রিপোর্টটি ছুঁড়ে ফেলতে ফেলতে বলে,
তোকে আমি এতবার বলার পরও, বারবার নিষেধ করার পরও তুই আমার বিরুদ্ধে গিয়ে প্রেগনেন্ট হলি? তোকে বলছিলাম না আমার বাচ্চা চাই না, তারপরও কেন তুই আমার কথা শুনলি না?
জাংকুকের এমন কথায় উপস্থিত সবাই থতমত খেয়ে জাংকুকের দিকে তাকায়। তে থাপ্পড় খাওয়ার পরও কান্না করলেও এবার জাংকুকের কথায় তে খুশি হয়ে ওঠে।
কি সত্যি সত্যি আমার বাবু হবে?
তের এমন কথায় জাংকুক আবার তের দিকে তেড়ে আসতে চাইলে জিন বাঁধা হয়ে দাঁড়ায়। সবকিছুতে তার ছেলে খেলা নাকি?
মেয়েটাকে এভাবে আঘাত করছিস কেন? এই বাচ্চা কি তোর না? নিজের সন্তানকে মেনে নিতে এত দ্বিধা কিসের তোর? সবকিছুতে তোর কথা শুনতে হবে অন্যকে? সন্তান আমার, আমি বলছিলাম ওকে প্রেগনেন্ট হতে, এক বাড়িয়ে কেন প্রেগনেন্ট হলো? আমার সুখ কি ওর সহ্য হয় না? দুদিন পর পর আমার জন্য টেনশন কিনে আনে। চারটা মাস শান্তিতে সংসার করতে পারিনি, এর মধ্যে কনসিভ করে ফেলছে। আমি কি মরে যাচ্ছিলাম? এত তাড়াহুড়া কিসের ওর? কেন নিজের জীবনকে এতটা রিস্কে উঠালো? এই রিপোর্টে কি লেখা আছে জানো? তোমার নাতনি উপযুক্ত নয় এখন বেবি নেওয়ার জন্য। প্রেগনেন্সিতে অনেক কমপ্লিকেটেড আছে, ওর বয়স কম। তারপরে যদি এই বেবিটা স্বেচ্ছায় কন্টিনিউ করে তাহলে জীবনে রিস্ক হয়ে যাবে, হয় বাচ্চা নয়তো মা। এখন তুমি বলো তোমার নাতনিকে আমার কি করা উচিত? জানে মেরে দেওয়া উচিত না? ওর জন্য আমি কেন শান্তিতে থাকবো? ও কনসিভ করছে এটা ওর দোষ। আমি বলছিলাম ওকে প্রেগনেন্ট হতে, বলি নাই। তাই এ বাচ্চা আমার না, কিন্তু বউ আমার, তাকে হেফাজত করার দায়িত্বও আমার। চল তুই হসপিটালে, এক্ষুনি অ্যাবর্শন করাবো। এই বাচ্চা আমার না, তুই শুধু আমার।
জাংকুকের এমন কথায় সবাই আবার চমকায়। জিন বাধা দিতে গিয়েও তের জীবনের কথা ভেবে আর কিছুই বলে না। এতকাল পরে খানবাড়িতে সুখ ধরা দিলেও যে এভাবে চলে যাবে তিনি ভাবেননি। আল্লাহ তাআলা বড় কঠিন পরীক্ষায় ফেলেছেন ওনাদের।
জাংকুক তের দিকে এগিয়ে এসে তের হাত ধরে টানতে চাইলে সিঁড়ি দিয়ে তে দৌড়ে যায়। জাংকুক পেছন থেকে ডাকতে থাকে,
এই তে, তে প্লিজ দৌড়াইও না, তোমার জন্য ভালো হবে না, দাঁড়াও বলছি। তে এদিকে আসো, আমার কথা শোনো, এদিকে আসো।
তে কোনো কথাই শুনল না, প্রাণপণে দৌড়াতে থাকে। জাংকুক আরও দৌড়ে গিয়ে তেকে ধরে বুকের মধ্যে নিয়ে ফেলে। তে ছাড়া পাওয়ার জন্য দস্তাদস্তি করতে থাকে। এবার কান্না করে বলে,
আমি কখনো অ্যাবর্শন করব না, ছাড়ুন আমাকে, আমি আমার বাবুকে চাই, আমি দিব না কাউকে মারতে তাকে। আপনি আমার বাবুকে মারার চেষ্টা করলে আমিও বাবুর সাথে মরে যাব, তখন থাকিয়ে না আপনি একা একা। তারপরও আমি আমার বাবুকে ছাড়বো না।
তোর আমাকে চাই নাকি বেবিকে?
আমার বেবিকে চাই।
তের কথায় জাংকুকের রাগ যেন আরো বেড়ে যায়। সব সময় এই মেয়ে জাংকুকের উপরেই সবাইকে রাখে, তাকে ছোট করে। কথাটা মনে হতে জাংকুক পাশের ফ্লাওয়ার বাসটা মাথার উপর থেকে তুলে ফ্লোরে ফেলে দেয় আওয়াজ করে।
তুই থাক তোর সন্তানকে নিয়ে, আমি আর জীবনও তোর কাছে আসবো না, তোর মতন বেয়াদব আমার দরকার নাই।
কথাটা বলে আর এক মুহূর্ত দাঁড়ালো না, কোথায় জানি হনহনিয়ে চলে গেল। জিয়ন জাংকুক বাবা হবে বিষয়টি বাতাসের গতিতে চারিদিকে ছড়িয়ে পড়ল। তের যেন এক কেজি রক্ত বেশি বেড়ে গেছে বেবি হবে বলে। জাংকুক যে রাগ করে বাসা ছাড়ল সেই দেখে কে দিব্যি খুশিতে আটকানা হয়ে মুখের হাসি যেন পড়ছে না। আনন্দ এতটা যে লজ্জা পাওয়ার বিষয়টাও কাজ করছে না। তের এক কথা, ওর বাবু হবে তো ও খুশি হবে না? তে এবার জিমিনের রুমে গেল। জিমিন তেকে দেখে সরাসরি প্রশ্ন করল,
তুই কি সত্যি এই বেবিটাকে কন্টিনিউ করতে চাস তে?
জিমিনের এমন কথা তের পছন্দ হলো না। বাজে কথা বললে চলে যাব, কিন্তু জিমিন আমার বাবু, আমি তাকে কন্টিনিউ না করার প্রসঙ্গ আছে কোথা থেকে?
ভাইয়া যে তোর উপর রেগে আছে সেটা কি করবি?
সেটা কোনো ব্যাপার না, ওনার মর্জি মতো কোনো কিছু না হলে রেগে যায়, এটা নতুন না। এখন রেগে আছে, কিন্তু দেখবি একটু পর ঠিকই এসে হাজির হবে আমার কাছে। এই অবস্থায় আমাকে তো মোটেও একা ছাড়বে না, সেটা আমি জানি। উনি মুখে মুখে একশো বার বলুক আমার সাথে রাগ করে চলে যাবে, থাকবো না, কিন্তু আজ পর্যন্ত আমাকে ছাড়া একা থাকতে পেরেছে? এতদিন যখন দূরে থাকতে পারেনি, আগামীতেও পারবে না। আর এখন তো আমি একা নই, ওনার সন্তানও আছে আমার সাথে।
এতটা বুঝিস ভাইকে, তাহলে ভাইয়ের টেনশনটা কেন বুঝতে চাচ্ছিস না? তোর কিছু হলে ভাইয়া ভালো থাকতে পারবে?
আল্লাহ ভরসা, তিনি দেখবেন আমাদের। আমি কোনো কিছু নিয়ে চিন্তা করছি না। এই মুহূর্তে আমার বাবুকে ছাড়া অন্য কোনো চিন্তা আমার মাথায় নাই। আমি জানি উনি আমাকে নিয়ে টেনশনে আছে, কিন্তু আমি এটাও জানি উনি আমাদের খেয়াল খুব ভালোভাবে রাখবে।
তের কথা মতো ঠিকঠাক জাংকুক এসে হাজির হয় ঘন্টা দুয়েকের মধ্যে। শত তেরামি করেও বউ থেকে সে দূরে থাকতে পারে না। এ বিষয়ে হার অনেক আগে সে মেনে নিয়েছে, কিন্তু তের কনসিভ করার বিষয়টিতে এখনও সে শত পার্সেন্ট নারাজ। তাই বলে বউকে বিপদে ফেলে দূরে চলে যাবে এমনটাও না। রাগারাগিটা আলাদা, একসাথে থেকেও রাগ প্রকাশ করা যায়। সেটা ভেবে জাংকুক গিয়ে বিছানায় শুয়ে পড়ে। জাংকুককে দেখে তে পেছন থেকে জড়িয়ে ধরে। জাংকুক তের হাতটা এক ঝটকায় ফেলে দিল। এমন করছেন কেন? আমি কিন্তু রুম থেকে বের হয়ে যাব, আমাকে জড়িয়ে ধরতে না দিলে, বলে দিলাম। জাংকুক আর কিছুই বলে না, চুপ থাকে। পেছন থেকে জড়িয়ে ধরতে তের আর ভালো লাগে না। জাংকুকও কোনো কথা বলে না, চুপচাপ শুয়ে আছে। তাই তো তে এবার জাংকুক যেদিকে শুয়ে আছে সেদিকে ঘুরে চলে যায়। কি সমস্যা তোমার? শান্তি লাগছে না? আমাকে জ্বালাচ্ছ কেন? পিছনে শান্তি লাগে না তো, এই জন্য তো সামনে এসেছি। এবার শান্তি লাগছে। আপনি আমাকে এভাবে জড়িয়ে ধরে রাখুন, তাহলে আমার আর অশান্তি লাগবে না, সত্যি বলছি। জাংকুক বিরক্তি প্রকাশ করলেও তেকে আর ছাড়ে, বরং শক্ত করে জড়িয়ে ধরে বুকে আঁকড়ে রাখে তেকে। তারপর দিনগুলা বেশ ভালোভাবে কাটছিল। সময়ের সাথে সাথে জাংকুকের রাগও পড়ে গিয়েছিল একটা সময় তের উপর থেকে। পড়বে না কেন, যত দিন যাচ্ছিল তের শারীরিক কন্ডিশন আরও দুর্বল হচ্ছিল। তের প্রেগনেন্সিতে কমপ্লিকেটেড থাকার কারণে ছোট থেকে ছোট ছোট বিষয়গুলো জাংকুক খুবই যত্নবান। খাওয়া দাওয়া, ওষুধপাতি সব কিছুই জাংকুকের নির্দেশ অনুযায়ী করতে হয় তেকে। রাত এখন দুইটা। নির্ঘুম কাটছে আরও একটি রাত জাংকুকের। সামনে ল্যাপটপ আর ফাইল, হাতে কাজ অনেক, কিন্তু কোনো কিছুতে মনোযোগ দিতে পারছে না। টাইপ করতে করতে হঠাৎ মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে অতিরিক্ত টেনশনে। জাংকুক রেগে মেগে হাতের ধাক্কায় ল্যাপটপ সহ ফাইলগুলো নিজের কাছ থেকে সরিয়ে সোফায় গা হেলিয়ে দেয়, চোখ বন্ধ করে নেয়। তার মানসিক চাপের কারণ বরাবরই তে, তবে এবার কারণটা আরও গুরুতর। তে কনসিভ করাটা অবধি ঠিক ছিল, সে নিজের মতন করে সব কিছু হ্যান্ডেল করছিল বিষয়গুলা, কিন্তু এখন এমনিতে উপযুক্ত নয় বেবি কন্টিনিউ করার জন্য। সেখানে আবার তের টুইন।
হলো সবাই। জাংকুকের গাড়িতে তে উঠল। তেকে সন্ধ্যার পর বাহিরে রাখা ঠিক হবে না বলে জাংকুক তেকে নিয়ে আগে বেরিয়ে গেল। একে একে বাকি গাড়িগুলা আসছিল পিছন পিছন, কিন্তু পথিমধ্যে জাংকুকের গাড়ি হঠাৎ ব্রেক ফেল করায় কন্ট্রোল হারায় জাংকুক। অকারণে জাংকুকের গাড়ি ব্রেক ফেল করার প্রশ্নই ওঠে না। সেই এতিমখানায় আসার সময় তো ঠিক ছিল, হয়তো কেউ ইচ্ছাকৃতভাবে তার গাড়ির ব্রেক ফেল করেছে যাতে তাদের ক্ষতি হয়। খোলা রাস্তায় জাংকুকের এলোমেলো গাড়ি চালানো দেখে তে ভয় পেয়ে ওঠে।
কি হয়েছে আপনার? গাড়ি এভাবে চালাচ্ছেন কেন? আমি ভয় পাচ্ছি তো মিস্টার ভিলেন। জানি না তে কেন এমন হচ্ছে, আমি গাড়ি কন্ট্রোল করতে পারছি না, মনে হয় ব্রেক ফেল করছে। কি বলছেন আপনি এসব? এত যুদ্ধ শেষে লাস্টে এসে এভাবে আমি আমার বাবুদের হারাতে চাই না। প্লিজ কিছু একটা করুন, বাঁচান বলছে তাদেরকে, তাদের যাতে কোনো ক্ষতি না হয়। প্লিজ মিস্টার ভিলেন, আমাদেরকে বাঁচান।
মনে মনে তে উপরওয়ালাকে স্মরণ করে। জাংকুকের চোখে মুখে ভয়ে আতঙ্কের ছাপ দেখা গেল, তবে নিজের জন্য নয়, বউ বাচ্চার সেফটির জন্য। জাংকুক এক হাতে গাড়ির স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে অপর হাতে টেনে নিজের গা থেকে গাড়ির সিট বেল্ট খুলে ফেলে। ততক্ষণাৎ তের পেটের উপর ঝুঁকে পড়তেই গাড়ি গিয়ে গাছের গোড়ায়।
ফুফিয়ে কেঁদে উঠল। জাংকুকের জীবনে লাস্ট কখন কেঁদেছিল তার মনে নাই। তার মায়ের মৃত্যুর পর আর কখনো কাঁদা হয় নাই। কাচের বক্স খুলে অক্সিজেনের ভিতর থেকে মেয়েকে বের করে হাতে নিল। ছোট একটি প্রাণ তার হাতে, তবে ভীষণ আদরে তার মেয়ে। জাংকুক ঠোঁট বাড়িয়ে চুমু খেতে খেতে মেয়ের কপালে এক ফোঁটা চোখের পানি গড়িয়ে পড়ে। মুখে পানি পড়তে মেয়েটি নড়ে চড়ে ওঠার চেষ্টা করলো। জাংকুক মেয়ের দিকে চেয়ে দেখে উহু করে কেঁদে ওঠে।
বাবা ব্যর্থ হয়েছে তোমাকে প্রোটেক্ট করতে আম্মু, তুমি বাবাকে ক্ষমা করো না, একদম করো না, বাবা ভালো না।
জাংকুক মেয়েকে বুকের সাথে চেপে ধরে বসে থাকে। উপস্থিত সবাই জাংকুকের এমন মমতাময় দৃশ্য দেখে অবাক হয়। মেয়ের প্রতি এত স্নেহ ভালোবাসা তার এ জীবনে কারো প্রতি প্রকাশ করেছে কিনা বলা দায়। কেউ কখনো তাকে কারো প্রতি এতটা মমতাময়ী হতে দেখেনি, কিন্তু কি ভাগ্য জাংকুকের, তার মেয়ে তার কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করল ঘণ্টাখানেকের মধ্যে। হয়তো মেয়ে তার জন্য এতক্ষণ যাবৎ মৃত্যুর সাথে লড়াই করছিল বাবার মুখ দেখার আশায়। মেয়ের মৃত্যুতে জাংকুক আবারও সেদিন কেঁদেছিল নিঃশব্দে, বারবার চোখের পানি মুছতে দেখেছিল সবাই। তের জ্ঞান ফিরেছিল ঠিক একদিন পর। মৃত মেয়ের কথা জানাতেই তের সে কি বুকফাটা আর্তনাদ চিৎকার। মেয়েকে কবর দেওয়া হয় জাংকুকের মা বাবার কবরস্থানের পাশে। তারপর তারপর থেকে সবকিছু ঠিকঠাক। ছেলে হয়েছে একদম জাংকুকের কপি, কিন্তু ছেলে যত বড় হচ্ছে তের টেনশন যেন ততই বাড়ছে ছেলে অতিরিক্ত গম্ভীর স্বভাবের জন্য। তের কথা জাংকুকের মতন দেখতে হয়েছে সমস্যা নাই, কিন্তু স্বভাব একদমই পাওয়া যাবে না। এক তেরা মানুষকে তের সামলানোর দায়। এখন ছেলেও যদি তেরা হয় তাহলে দুশ্চিন্তার অন্ত থাকবে না। জাংকুকের জন্য তো তে ছিল, যেমন তেমন হোক জীবনে জড়িয়ে গেছে, কিন্তু ছেলে যদি এমন তেরা হয় তাহলে তার জন্য কি বউ পাওয়া যাবে? কেউ মেয়ে বিয়ে দিবে না ছেলের কাছে। তাছাড়া বউ তো তখন খুঁজবে যখন ছেলের মেয়ে পছন্দ হবে। ছেলের স্বভাব এখনও সহপাঠী মেয়েদের সাথে বেশ একটা মিশতে চায় না, দূরে থাকে।
ছেলে মার জন্য পাগল ঠিক আছে, কিন্তু বাবার সাথেও মাঝে মধ্যে গম্ভীর হয়ে যায়। তে ভালোবেসে ছেলেকে কুক বলে ডাকে, জাংকুকের সাথে মিল রেখে। তের একশোটা কথা কুক শুনবে, কিন্তু পালন করবে জাংকুক যা বলে তাই। জাংকুক কিভাবে হাঁটে, চুলের স্টাইল থেকে শুরু করে খাওয়ার স্টাইল পর্যন্ত কুক লক্ষ্য করে এবং সেভাবে চলতে চায়। এগুলা দেখে তের কান্না থামায় কে? তের একটাই কথা, ছোট বাচ্চা ছেলে এত এতটা বুঝদার কেন হবে? সে চিল্লাবে না কেন অন্য বাচ্চার মতো? কান্নাকাটি কেন করবে না? কেন তাকে জ্বালাবে না? এসব নিয়ে আফসোসের শেষ নাই। এদিকে জিমিন আর সুগারও প্রথম সন্তান ছেলে হয়েছে কুকের সমবয়সী, বর্তমানে ছয় বছর রানিং। তে ইচ্ছা আবার কনসিভ করবে। সেদিন জাংকুক যে মেয়ের জন্য কেঁদেছিল সেটা তে শুনেছে সবার কাছ থেকে। তাছাড়া তে নিজেও জানে জাংকুকের কতটা মেয়ে পছন্দ। ছেলে পছন্দ না এমনটা না, ছেলে মেয়ে একই সমান। তারপরও তে চায় তাদের আরেকটা মেয়ে হোক, অন্তত জাংকুকের জন্য হলেও একটা মেয়ে চায় তাদের। কিন্তু জাংকুক সেই সুযোগটা দিচ্ছে না, তেও সুযোগের অপেক্ষায় আছে। বাইশ বছর বয়সে তে আবার কনসিভ করল। জাংকুক সেদিন রাগ প্রকাশ করতে গিয়েও পারেনি, শুধু হতাশ দৃষ্টিতে তের খুশি ভরা মুখের দিকে তাকিয়েছিল। সংসার করবে না করবে না করে জাংকুককে পাক্কা সংসারী বানালো এ বউ। শুধু হতাশ গলায় একবার তেকে বলল, কি করে এমনটা হলো? আমি তো তোমাকে প্রতিদিনই ওষুধ দিতাম, প্লিজ এবার অন্তত সত্যিটা বলো। হুম, ওষুধ খাইনি তো অনেকবার, ওষুধ মুখে নিয়ে ফেলে দিতাম। আমার একটা মেয়ের অনেক শখ, আমার চেয়েও আপনার বেশি, সেটা আমি জানি, তাই তো? আমি তোমাকে একবার বলেছিলাম আরও কয়েক বছর যেত। জীবনটা এত রিস্কে নিয়ে কেন প্রেগনেন্ট হলে? কি দরকার এত বাচ্চার? তে আজব কথা বলেন আপনি। আমার স্বামী আছে, তাহলে আমি কেন প্রেগনেন্ট হব না? ফাসলামি পাইছ? তোমার মতন স্বামী সবার থাকে, স্বামী থাকলে বুঝি প্রেগনেন্ট হতে হবে? এমন কোনো কথা আছে নাকি? অবশ্যই কথা আছে। আমার স্বামী আছে, আমি প্রেগনেন্ট হয়েছিলাম, দরকার হলে ভবিষ্যতে আরও হব। আপনি দেখেন না জিমিন আর নেন্সি আপুরও দুটা করে সন্তান, আর আমার একটা, আমি ওদের থেকে পিছিয়ে আছি নাকি? তুমি কি কম্পিটিশনে নামছো কার কতটা বাচ্চা হবে এ নিয়ে? আর কত বেবি প্ল্যানিং করবে তুমি? অনেক তো হলো তে। আমার পাঁচটা বেবি যতক্ষণ না পর্যন্ত হয় ততক্ষণ পর্যন্ত। আপনার এত বড় বাড়ি, পাঁচটা বেবি না হলে চলে বলুন?
তের এমন কথায় জাংকুক কিছু না বলে উঠে যায় জিদ করে, কারণ সে জানে এই মেয়েকে কিছু বলেও লাভ নাই। এভাবে কেটে যায় সময়। একদিন সত্যি সত্যি তে আবার মা হলো এবং একটি সুন্দর ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হলো। সেদিন জাংকুকের খুশি দেখে কে? জাংকুকের সারা মুখ চকচক করছিল খুশিতে। তবে জাংকুকের সাথে সাথে আরেকজনও খুশি হয়েছিল, সুগা। অবশেষে ছেলের বউয়ের জন্ম হয়েছে বলে তার খুশি আর দেখে কে? ছেলে যতটাই গম্ভীর, মেয়েটা ততটাই চঞ্চল হয়েছে। এখন সবেমাত্র দুই বছর, এরই ভিতর তে বুঝতে পারছে মেয়েটা হবিকল তার মতো। তের খুশি দেখে কে? সহপাঠীদের পছন্দ না করলেও কুক তার বোনের সঙ্গ খুবই পছন্দ করে, বোনকে বেশি আদর করে। জাংকুক ছেলে মেয়ে বউকে নিজের পাশে গোল করে বসিয়ে সুন্দর করে একে একে সবাইকে ভালোবাসার সাথে ধীরে ধীরে খাবার খাইয়ে দিচ্ছে, আবার নিজেও খাচ্ছে। জাংকুকের যত্ন সহকারে ভালোবাসাটা সবার চোখে পড়ার মতন। তবে এখন আর কেউ চমকায় না, কারণ জাংকুক রোজই এমন করে বউ বাচ্চাদের খাওয়াতে দেখে সবাই। এতে করে জিন আর নামজুন অন্তত অনেক সন্তুষ্ট জাংকুকের উপর। যাক, অবশেষে তারা পেরেছেন জাংকুককে সংসারে করতে, এটাই অনেক। তবে তারা আরও আশায় আছেন জাংকুক একদিন না একদিন নিজের গ্যাংস্টার উগ্র জীবন ছেড়ে ভালো পথে ফিরে আসবে। এত পরিবর্তন যখন হতে পেরেছে, বাকিটা হবে ইনশাল্লাহ।